আজকে আমরা আঁকবো একটা মোরগ বা মুরগি। খুব সহজেই এটা আঁকবো। এবং প্রথমে দেখো একটা ডি এর মতো, মানে লম্বা একটা দাগ দিয়ে নিচ্ছে এবং সেখানে ডি করে নিচ্ছে, একটু উল্টা ডি করে নিচ্ছে। এর সাথে আবার একটা লম্বা দাগ দিয়ে এর সাথে মাথার দিকটা একটু গোল করে নিলাম। গোল করার পরে এই হলো ঠোঁট, আমি এখানে একটু রাফ করে ড্রয়িং করছি। এই হলো তার গলার সাইডটা, ঠোঁটের নিচ থেকে গলার সাইডটা নামবে। আর এই হচ্ছে এটা পিঠের সাথে মিলিয়ে দিলাম। এর সাথে দেখো এখানে লেজ দিব, তিনটা লেজ, মানে একটা লেজ আর কি, তিনটা পালক থাকবে। এরপরে মাথার অংশটা একটা চোখ, আর সাথে এখানে যে ডানা রয়েছে সেটা এঁকে নিলাম। ডিয়ের মতো করে গলার অংশটা আমি এটা কোনো রকম খসড়ার মতো করে আঁকছি। এরপরে আমি এটা মার্কার দিয়ে এঁকে নেব। এরপরে দেখো এখানে একটু লম্বা দাগ দিয়ে পা। এটা যারা জুনিয়র তাদের জন্য খুব সহজে তোমরা আঁকতে পারবা। এটা জুনিয়রদের জন্যই মেনলি দেখানো। এখানে আমি আবার মার্কার দিয়ে হাইলাইট করে নিয়েছি এবং দেখো ব্রাউন কালারটা ইউজ করছি। আর কালারটা হচ্ছে প্যাস্টেল কালার, তোমরা দেখেই বুঝতে পারছো। তার সাথে রয়েছে গ্লাস মার্কার। এই হচ্ছে আমি এখানে ব্রাউন কালারটা করে নিলাম। ব্রাউন কালারের সাথে আমি দিব অরেঞ্জ কালার, আর অরেঞ্জ কালার হয়ে গেলে উপরের পাটে দিব ইয়েলো কালার। এখানে আমি অরেঞ্জ কালারটা দিচ্ছি। যে এখানে হয়তো প্যাস্টেল রঙটা অনেক মোটা, এখন সরু জায়গাগুলো যে অল্প স্পেস যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কি করে কালার দেবো, সেই জন্য সেই জায়গাগুলোতে আমি এখানে ইউজ করছি গ্লাস মার্কার। তোমরা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারো। আর সাথে হচ্ছে তোমাদের যদি মনে হয় যে উড কালারগুলো ইউজ করবা তাহলে সেটাও ইউজ করতে পারো। এই যে আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম। আর তোমাদের মন মতো তোমরা কালার দিতে পারো সম্পূর্ণ পাখিটাতে। উপরে আমি এখানে হলুদ কালার দিচ্ছি আর ঠোঁটে অরেঞ্জ কালার দিব। আবার সেম কাজটাই করছি। এই হচ্ছে ঠোঁটের কালারটা দিয়ে নিলাম। তারপরে রেড কালারটা দিচ্ছি। রেডটা উপরের অংশে দিয়ে, তোমরা তো মোরগ দেখেছো কেমন, চোখে একটু সাদা রাখলাম, একটু কালো। এখানে আমি লেজের অংশটাতে দেখো, এখানে আমি লেজের অংশটাতে নীল কালার দিয়েছি। তারপরে বাকি দুইটাই আমি আগে টিয়া কালারটা করে নিয়েছি, তারপরে এখানে কালার দিয়েছি হচ্ছে সবুজ কালারটা, আর এখানে কালো দিয়ে আমি হাইলাইট করে নিচ্ছি। পরে সবুজ কালারের সাথে আমি একটু হয়ে গেল আমাদের drawing. Thank you for watching.